আমরা আপনাদেরকে কিছু বিষয়ে সতর্ক করতে এসেছি আমরা দু সালের পাঁচ আগস্ট বাংলাদেশকে যে নতুন ভাবে স্বাধীন করেছি সেই স্বাধীনতার সূচনা হয়েছে মাত্র একটা জিনিস মনে রাখবেন সেই পাঁচ থেকে ছয় আগস্ট কিছু ষড়যন্ত্রকারী কিছু হয় না প্রথমবারের মতো সরকার গঠনের পূর্বে কু করার চেষ্টা করেছিল আমরা ঐক্যবদ্ধ ভাবে সেই কুকে দমন করেছি দ্বিতীয়বার আবার তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কু করার চেষ্টা করেছিল আমরা ছাত্র নাগরিক সেই কুকে দমন করেছি তৃতীয়বার তারা সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত অফিসারের মাধ্যমে কু করার চেষ্টা করেছিল সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং হাই কমান্ডার এবং ছাত্র জনতার প্রচেষ্টায় এবং দেশপ্রেমিক সেনাবাহিনীদের প্রচেষ্টায় সেই কুকেও আমরা দমন করতে পেরেছি সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় কু করার চেষ্টা করা হয়েছিল কিন্তু গত পরশু এবং কাল দুই দিন আপনাদের অকান্ত পরিশ্রমে সেই কু ব্যর্থ হয় আমরা দেখছি আমরা তন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদ এসে না কু করার চিন্তা করছে আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশের ছাত্র নাগরিকগণ এক হয়েছে তখন আপনাদের সব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে ঠিক আমরা আপনাদেরকে বলে দিতে চাই